আসসালামু আলাইকুম, hello guys, welcome to channel. আজকে নিয়ে আসলাম নতুন দৃশ্য দেখতে। আজকের গাজীপুরের কালিয়াকৈর উপজেলায় ডয়ের বাজার পাগলার ধামে আজকে যে মাটির জিনিসের অজস্র অনেক অনেক হাজার হাজার আইটেম আপনাদেরকে দেখাচ্ছি, এবং কি বিভিন্ন দামের ছোট বড় বিভিন্ন শ্রেণীর বিভিন্ন ধরনের মাটির জিনিসপত্র, রং করা, কোনোটা রং ছাড়া এখানে বিক্রি করা হয়।
বিভিন্ন ক্রেতার সমাগমের মাধ্যমে।
গেসা পাগলার দরবার, কালিয়াকৈর, গাজীপুর। প্রচুর পরিমাণে এখানে মাটির জিনিস রয়েছে, কাস্টমার আছে। এখানে আরবি হরফে লেখা আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বিসমিল্লাহির রহমানির রাহিম, অনেক কিছু এখানে লেখা আছে। এখানে পুতুল, বিভিন্ন ধরনের ফলমূল আছে। এই যে দেখতে পাচ্ছেন, হারিকেন, জগ, হাঁড়ি পাতিল এখানে আছে, থালা বাসন এবং কি ব্যাংক, অনেক পূর্ব পরিচিত, এবং কি আমরা বলি গ্রাম্য ভাষায় হুক্কা, এখানে হুক্কা আছে। বিভিন্ন ধরনের আইটেমের জিনিসপত্র এখানে পাওয়া যায়, আপনারা চলে আসুন কেশা পাগলার দরবার, কালিয়াপুর, গাজীপুর। মুড়িবাজার নাইন, জাঞ্জর সাবনি, পিঠা বাজার জিনিসপত্র, অসংখ্য অসংখ্য মাটির জিনিস। এখানে বাবা পিঠার জিনিসপত্র পাওয়া যাইতেছে, মাটির কড়াই, পাত্র বসানোর জিনিসপত্র,
মাংসের পাতিল, মাংস রান্নার পাতিল,
হ্যাঁ, মাংস রান্নার পাতিল, পোলাও রান্নার পাতিল এবং বিরিয়ানি রান্নার পাতিল, ভাতের পাতিল, তরকারির পাতিল এবং ঢাকনা সহ ডিনার সেট আছে। এখানে ডিনার সেট আছে। এখানে অনেক কিছু পাওয়া যায়। সবাইকে সবাইকে এখানে আমন্ত্রণ রইল আসার জন্য এবং দেখবেন, ক্রয় বিক্রয় করবেন, পছন্দ হলে নিয়ে নেবেন। এই যে আরও অনেক দোকান আছে, দোকানের এখানে কোনো বিকল্প নাই। এই যে এক মুরব্বী বসে আছে, মুরব্বী মুরব্বী এই যে তার জিনিসপত্র নিয়ে চলে আসছে।
মুরব্বি আছে, মুরব্বি মুরব্বি। হ্যাঁ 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 হ্যাঁ, এটা দেখেন, এটা দেখেন।
এই যে এক দাদা বসে আছে। এটা কালিয়াকৈর উপজেলা, কি গ্রাম জানি?
দেওয়ারি বাজার, ডালজোরে নিয়ন।
জয়ের বাজার। এখানে কালিয়াকৈর, গাজীপুর। প্রচুর মাটির জিনিসপত্র।
টুকে ধরেন, টুকে ধরেন একটু। হ্যাঁ হ্যাঁ
এই যে এক ভাই আইসক্রিম বিক্রেতা, সুন্দর আইসক্রিম নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
সবাইকে ধন্যবাদ। অনেক বিশাল মেলা, বিশাল আয়োজন, বিশাল আয়োজন।
বিশাল বড় মেলা।
সবাইকে আমন্ত্রণ। ডয়ের বাজার, কালিয়াকৈর, গাজীপুর।
ভালো করে বাজে।
আজিরা মোটরসাইকেলে বয়ে কিনে নিবেন কেমনে? রাস্তা বাইঙ্গা আজিরা সুদা মধ্যে বহাবেন, এটা ব্রেক করবো।
এটা সারা বাংলাদেশে আপনি হোলসেল। কালকে আইছিল, আইছিল। আমাকে।